যখন কোনো ক্লায়েন্ট আমার কাছে আসে তার অনেক আশা ভরসা নিয়ে যে দিদি আমাকে এই রকমভাবে সাজিয়ে দাও, কোনো একটা পিকচার নিয়ে বা আমার কোনো সাজানো তার ভালো লেগেছে, সেই সাজানোটাকে দেখে বলে দিদি সেম আমাকে করে দিও, আমার অনেক ইচ্ছা তোমার এই সাজানোটা আমার খুব পছন্দ হয়েছে, এই রকম আমাকে সাজিয়ে দিও। তো অনেক ক্লায়েন্টই আছে আমাকে এইরকম ডিমান্ড করে যে আমি এই লুকটা চাই বা এই লুকটা করলে আমাকে ভালো লাগবে, দিদি এই রকম সেম টু সেম লুক করে দিও। তো অনেকে আছে আমার কাজ, অনেকে আছে অনেকজনের অন্যজনের কাজ নিয়েও দেখায়, সেটা কোনো ব্যাপার নয়, যার যেটা ভালো লাগে যে আমি অন্যজনের কাজ দেখব না বা তার পছন্দ অনুযায়ী আমি গুরুত্ব দেবো না, এটা কিন্তু তা নয়। কিন্তু যখন আমরা প্রথমেই আমি ক্লায়েন্টকে বলি অবশ্যই তোমার মনের মতন সাজানোর আমি চেষ্টা করব যতটা আমার সাধ্য, আর দ্বিতীয়ত হচ্ছে তুমি যেরকম লুক চেয়েছো আমি সেই রকম লুক দেওয়ার চেষ্টা করব। কিন্তু হ্যাঁ, যেটা সত্যি যে সবার আই সবার মতন, সবার ফেস কাটিং সবার মতন, কারোর সাথে ঠিক ম্যাচ করে না। সেই জন্য আমরা যখন কোনো একটা লুক চয়েস করি তার ফেস কাটিং অনুযায়ী সেই লুকটা তাকে যেন ভীষণ সুন্দর লাগে। এবার এই নয় যে সে করেছে বলে তুমি করতে পারবে না বা তোমাকে মানাবে, এইটা নয় যে তুমি করতে পারো, কিন্তু একটা বলে না মানানসই, সবাইকে সব জিনিস যেমন মানায় না, সেম জিনিস সবাইকে সব লুকে মানায় না। লুক মিন্স যে ও যদি চোখ টানা টানা করে, আমার যদি হুডে আইজ হয়, তা আমি তো ওই রকম চোখ টানা টানা করলেও সেই টানটা আসবে না, হয়তো আমি টানা টানা করে দিলাম বাট সেই জিনিসটা আসবে না। হুডে আইজের যদি তুমি ধরো আমি তোমাকে সাজেস্ট করলাম একটু স্মোকি বা একটু হালকার ওপরে ব্রাউনের ওপর থেকে টানা টানা না করলে ভালো লাগতো বেশি, কিন্তু ক্লায়েন্টরা যখন বলে যে না আমাকে করে দিও, যত না সুন্দর লাগছে বিশ্বাস করো ওই রকম আইজের ক্ষেত্রে একটু স্মোকি টাইপস করলে বেশি ভালো লাগে। এইগুলো আমরা ক্লায়েন্টদের সাজেস্ট করে থাকি। তো আমি একটাই কথা বলবো ক্লায়েন্টদের অবশ্যই যে অবশ্যই তোমাদের মতামতটা তোমরা জানাবে, কিন্তু আমরা যখন বলছি বা আমি যখন বলছি যে এই জিনিসটা তোমাকে করলে না বেশি ভালো লাগবে বা এইরকম করলে বেশি, তোমরা একটু আমাদের ট্রাস্ট করো, দেখবে খারাপ লাগবে না। বিশেষ করে আমি হচ্ছে ক্লায়েন্টদের খুব কথা শুনি যে কীরকম সাজতে চাইছে, কীরকম পছন্দ, যদি মানায় আমি সত্যিই করে দিই। আর আমার টানা চোখ তো ভীষণ পছন্দ, কিন্তু যাকে যেমন মানাবে আমরা একটু সাজেস্ট করি, কিন্তু তারপরেও যদি ক্লায়েন্ট বলে যে করে দিতে, তখন কিন্তু আমাদের কিছু করার থাকে না, কারণ ক্লায়েন্টের কথাটাই আমাদের বেশি প্রাধান্য দিতে হয় যে তার যেহেতু স্পেশাল দিন, কিন্তু আমরা অনেক সাজেস্ট করি যে এইরকম না করে এইরকম সাজলে বেশি ভালো লাগতো। তো আজকের আমার এই ব্রাইড ছিল না, এটা আমার এঙ্গেজমেন্ট লুক ছিল আমার ক্লায়েন্টের। তো একটা লুক চেয়েছিল, তো ও শুধু একটাই কথা এসে বলেছিল আমার মনের মতন করে সাজিয়ে দিতে, তো এটা আমার মনের মতন করে।